মানুষ, আমরা বাংলাদেশের নাগরিক, পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা যদি মরে যাই, অবশ্যই আমাদেরকে সেল করে দেওয়া হবে, পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশের মধ্যে, কারণ আমরা বাংলাদেশের সিলমারা ব্যক্তি বাঙালি। কথা বলেন ঠিক কিনা? হুব্বুল ওয়াতান মিনাল ঈমান। এই দেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমাদের দেশ, এই দেশ রক্ষা করা আমাদের কর্তব্য। কথা বলে না কেন? এই দেশ রক্ষা করা কাদের কর্তব্য? সজাগ থাকবেন, আমার মুসল্লিদেরকে বলতেছি, দেশ দেশের জায়গায় নেই, দেশ দেশের জায়গায় নেই। লুটে পুটে খাচ্ছে যে যেদিকে পারে, যে যেদিকে পারে। আজকে বড় দুঃখের সহিত আমি জানাতে চাচ্ছিলাম, আজকে বড় কষ্ট থেকে কথা বলতেছিলাম, সেই গাজীপুরের মধ্যে আমার ভাই সুন্নিয়তের রত্ন মাওলানা রইসুদ্দিনকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছে, বিনা দোষে শহীদ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের কোনো মাথা ব্যথা নাই, বাংলাদেশি উপদেষ্টার কোনো মাথা ব্যথা নাই, কোনো মৌলবীর মাথা ব্যথা নাই। নির্মমভাবে একজন মানুষকে কেন শহীদ করা হলো? প্রশাসন আর এটা নিয়ে পায়তারা করতেছে। পুলিশ মানুষের জনগণের বন্ধু, সেই জায়গায় বন্ধুর জায়গায় দুশ্মনের আচরণ করতেছে, দুশ্মনের আচরণ করতেছে। আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি? একজন ইমাম, মসজিদের খতিব, কালকে আপনার সাথে হতে পারে, কালকে আমার সাথে হতে পারে। একজন খতিবকে প্রশাসনের মানুষ চারবার পানি দিয়েছে। কয়বার? বোতলের ঢাকনা খুলে পানি দিয়ে মুখের থেকে পানি নিয়ে আসলেন। বড় কষ্ট লাগলো। তোমার মনে চায় দিও না, কেন তারে দেওয়ার জন্য লোভ দেখাইলা তুমি? তারা পায়তারা দেখাচ্ছে। প্রশাসনভাবে গতকালকে দেখলাম, প্রশাসন থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তার বিরুদ্ধে কথা বলতেছে। নাউজুবিল্লাহ বলেন না। বলে, 5ই আগস্ট আমরা বৈষম্যতা দূর করেছি। আমি তো বলবো, 5ই আগস্ট বৈষম্যতা দূর হয় নাই, বৈষম্যতার পাহাড় গড়েছেন আপনারা। কথা বলেন না কেন? ডরাইতে কেউ পারলা? ডরান না, না? ডরাইলে ডরাইবে, দেরি তোমার, আঁই ডর ন ডরাই, বাঁচি আর মরি। আঁই বাঁচি আর মরি, হক কথা হদে আঁই কেন ন পারি। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। এত বড় একজন জিন্দা মানুষ, তাজা মানুষ, দিন দুপুরে ভিডিও ফুটেজ আছে, সব থাকার পরেও সরকার আমলে নিচ্ছে না। তার মানে আমরা কি বলবো? প্রশাসন যিনি ক্ষমতায় থাকে তার গোলাম হয়ে থাকে।
প্রশাসন জনগণের গোলাম হতে পারে নাই। প্রশাসন যদি জনগণের গোলাম হতো, প্রশাসনের এই পরিস্থিতি হতো না। 5ই আগস্টের পর আপনারা দেখেছেন, প্রশাসনকে, পুলিশদেরকে সেই রকম আপনার যাত্রা বা আপনার বাইতুল মুকাররমের এখানে ফ্লাইওভারের মধ্যে লটকাইয়া মারা হয়েছে। আমরা প্রতিবাদ করেছি, দেখেছি। প্রশাসনের যদি এমন আচরণ হয়, আর একবার লটকাইয়া দেওয়া সময়ের দাবি হয়ে গেছে। কিভাবে এরকম আচরণ করতে পারে প্রশাসন? প্রশাসন তো জনগণের বন্ধু, কথা বলে না কেন? এখন আবার শুরু হয়ে গেছে প্রশাসনের এই উগ্রবাদী কাজ, আবার শুরু হয়ে গেছে। আমি